প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানব আমেরিকা কিভাবে এত বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছেন। 1776 সালে মাত্র 13টি রাজ্য নিয়ে যুক্তরাষ্ট্র স্বাধীন হয়। আয়তনে ছিল প্রায় 4,30,000 বর্গ মাইল। বর্তমানে যুক্তরাষ্ট্রের আয়তন প্রায় 35 লাখ বর্গ মাইলের চাইতে বেশি, আর রাজ্য সংখ্যা 50টি। এজ অফ ডিসকভারির সময় সর্বপ্রথম স্প্যানিশরা নর্থ আমেরিকায় নিজেদের কলোনি গড়ে তোলে 1865 সালে। 43 বছর পর আটলান্টিকের উপকূলে জেমস টাউন নামে একটি সেটেলমেন্ট গড়ে তোলে ব্রিটিশরা। এখানে তারা টোবাকো উৎপাদন শুরু করে। এরপর জেমস টাউনকে কেন্দ্র করে গঠিত হয় ভার্জিনিয়াস স্টেট। আটলান্টিক উপকূলে এমন 13টি ব্রিটিশ কলোনি স্টেট গড়ে ওঠে। ফ্রান্সের সাথে 7 বছর যুদ্ধের পর মিসিসিপি নদী পর্যন্ত বিস্তৃত এলাকা নিয়ন্ত্রণ ব্রিটিশদের নিকট চলে যায়। 1776 সালের 4টা জুলাই ইউনাইটেড স্টেট অফ আমেরিকা স্বাধীনতা ঘোষণা দেয়। তবে এই স্বাধীনতার ভূখণ্ডের প্রকৃত মালিক বিভিন্ন ক্ষুদ্র আদিবাসী গোষ্ঠীর নয়, বরং ব্রিটিশ সেটেলাররা ব্রিটিশ সাম্রাজ্যের আনুগত্যের পরিবর্তে নিজেদের শাসন কায়েম করেছিলেন। এরপর মিসিসিপি নদী পর্যন্ত ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে যেসব টেরিটরি ছিল, যুক্তরাষ্ট্র সেগুলো দখল করে নেয়। এই ভূখণ্ডের প্রচুর প্রাকৃতিক সম্পদ থাকার কারণে যুক্তরাষ্ট্র প্রতিনিয়ত ধনী ও সম্পদশালী হতে থাকে। এতে ইউরোপের উচ্চাকাঙ্ক্ষিত মানুষদের নতুন জীবন শুরুর কেন্দ্রে পরিণত হয় যুক্তরাষ্ট্র। দলে দলে মানুষ যুক্তরাষ্ট্রে আসে এবং তাদের সাথে আসে ভয়ঙ্কর বর্ণবাদ প্রথা। 1803 সালে ফ্রান্সের কাছ থেকে বিশাল লুইজিয়ানা টেরিটরি কিনে নেয় মাত্র 15 মিলিয়ন ডলারে, যা বর্তমানে প্রায় 420 মিলিয়ন ডলারের সমান। এই লুইজিয়ানা টেরিটরি থেকে যুক্তরাষ্ট্রের অংশ হয় আরও 15টি স্টেট। একই সময় স্পেন তার প্রতিদ্বন্দ্বীদের সাথে যুদ্ধের ফলে তাদের দখলকৃত এলাকাগুলোর নিয়ন্ত্রণ হারাতে থাকে। এমন সময়ে 1819 সালে আমেরিকার কাছে মাত্র 5 বিলিয়ন ডলারে ফ্লোরিডা বিক্রি করে দেয় স্পেন। মেক্সিকোর কাছ থেকে ক্যালিফোর্নিয়া এবং আশেপাশের এলাকা যুক্তরাষ্ট্র কিনতে চেয়েছিল মাত্র 25 বিলিয়ন ডলারে, কিন্তু মেক্সিকো এই প্রস্তাবে রাজি হয়নি। এর ফলে যুক্তরাষ্ট্র মেক্সিকোর সাথে কূটকৌশলে যুদ্ধ বাঁধিয়ে দেয়। এই যুদ্ধে মেক্সিকো পরাজিত হয় আর মেক্সিকোকে বাধ্য করা হয় এই সব ভূমি যুক্তরাষ্ট্রের নিকট হস্তান্তর করতে, বিনিময়ে মাত্র 15 মিলিয়ন ডলার ধরিয়ে দেওয়া হয়। 1867 সালে মাত্র 72 লাখ ডলারে রাশিয়ার কাছ থেকে আলাস্কা কিনে নেয় যুক্তরাষ্ট্র। এরপর প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন 1917 সালে ডেনমার্কের কাছ থেকে 25 মিলিয়ন ডলারের সমমূল্যের গোল্ডের বিনিময়ে ভার্জিনিয়া আইল্যান্ড কিনে নেয়। এভাবে দেশটি বিশাল ভূখণ্ড নিয়ে আজ দাঁড়িয়ে আছে।